একটা বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল, চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না। হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজড যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না। আমরা বরাবরই, এটা নওশাদ সিদ্দিকীর আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা ডিসিপ্লিনের পলিটিক্স করি। সেই জায়গা থেকে শুধুমাত্র নওশাদ সিদ্দিকীকে আটকে রেখে আইএসএফকে এবং নওশাদের আদর্শকে যে আটকে রাখা যাবে না, সেটা আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেলেন শহীদ মিনারে। আপনারা দেখলেন যে কলকাতার বুকে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম। কেন? আমরা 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 কোর্ট নির্দেশ দিয়েছিল আমাদেরকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে, মানুষ গণ্ডি অতিক্রম করেছে, মানুষ করেছে, আমরা তো সেই জায়গা থেকে আজকে আদর্শের শিক্ষা নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি আদর্শ প্রতিষ্ঠার জন্য। তাই সফল আমাদের সফলতা আসবেই। এইভাবে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখা যাবে না। নওশাদ সিদ্দিকী একটা ছেলে নাম নয়, নওশাদ সিদ্দিকী একটা মানুষের নাম নয়। বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে নওশাদ সিদ্দিকী একটা আদর্শের নাম। আপনি মানুষকে মেরে দিতে পারেন, মানুষকে সরিয়ে দিতে পারেন, কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না। প্রতিদিন সেই আদর্শের শিক্ষা নওশাদ সিদ্দিকী বাংলায় দিচ্ছেন, প্রতিদিন অধিকারের রাজনীতির কথা বলছেন। আজ সরকারের গাত্র জ্বালা হচ্ছে, গাত্র জ্বালা হচ্ছে, গায়ে জ্বালা হচ্ছে। কেন প্রকৃত চিত্রটা নওশাদ সিদ্দিকী তুলে ধরছেন? কালকে জেপিসির মিটিংয়ে কল্যাণবাবু যখন বলছেন যাও নওশাদ সাহেব আইয়ে बैठिए, पीछे बैठिए, বলছে পিছে बैठने के लिए हम नहीं आए। অধিকারের লড়াইয়ের রাজনীতিতে এসেছি, পিছনে বসার জন্যে নয়। অধিকারের রাজনীতিতে এসেছি চোখে চোখ রেখে কথা বলার জন্যে। গায়ে জ্বালা হচ্ছে তো আমরা প্রত্যেকটা কথা একটা কথা বলি যে রসুন দেখবেন, রসুনের কোয়াগুলো আলাদা আলাদা থাকলেও তার জড়টা কিন্তু একটা জায়গাতেই থাকে। যার জড় আটকে রেখেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর আইএসএফ মানে আরএসএস, কিন্তু একমাত্র আইএসএফ যার জড়টা আরএসএস এর হাতে বাধা নেই। তাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ কলকাতার বুকে হতে হলেও কেবলমাত্র আইএসএফ এর ক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা। আপনারা এর আগের বার দেখেছেন হাইকোর্ট বলেছিল আমাদেরকে ইনডোরে প্রোগ্রাম করতে, আমরা হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে ইনডোরে প্রোগ্রাম করে শেষ করেছি। এবার বলেছে শহীদ মিনারে প্রোগ্রাম করতে, কিন্তু তারপরেও আমরা যে রেস্ট্রিকশন কোর্ট বেঁধে দিয়েছিল সেই রেস্ট্রিকশনের আদলে থেকে প্রোগ্রাম করেছি। আগামীতে আমরা আশা করি যে রেস্ট্রিকশন আর থাকবে না, কারণ এত পিসফুল প্রোগ্রাম আজ পর্যন্ত এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে কোনো রাজনৈতিক দল করতে পারেনি আইএসএফ ছাড়া। তাই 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 পরবর্তীতে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি।
রাজ্য শাসক দলের যারা রয়েছে,
কলকাতার রানী রাসমণি নয়, শহীদ মিনার নয়, তার থেকে বড় জায়গায় চোখে চোখ রেখে চোদ্দ তলার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায়।
রাজ্য শাসক দলে যারা এমএলএ মন্ত্রী রয়েছে তাদের নামে একাধিক মামলা মকদ্দমা থাকলেও, চুরির অভিযোগ থাকলেও তাদের এই কলকাতা তোরা পশ্চিমবাংলায় কোনো সভা করতে সমস্যা হয় না। কিন্তু নওশাদ সিদ্দিকীর বেলা কেন কোর্টে রেস্ট্রিকশন? এটা আপনারা কোর্টকে বোঝাতে পারলেন না কেন? এটা আপনাদের ব্যর্থতা নয়?
বলি একটা বিষয়, এর আগে দুটো জিনিস বলি। পারমিশনের ক্ষেত্রে দুটো জিনিস লাগে, একটা হলো ল্যান্ড পারমিশন, যে ল্যান্ড পারমিশন অলরেডি আমরা পেয়ে গেছি, কিন্তু পুলিশ পারমিশন আমাদেরকে আটকেছে। অর্থাৎ পুলিশ, রাজ্যের পুলিশ কার হাতে সেটা আশা করি আপনাদেরকে আর বলার দরকার পড়বে না। রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ মন্ত্রী নিজে অ্যাপয়েন্ট করছেন কাকে এই মামলায়? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি, যে এই মামলায় অ্যাপেয়ার করে তিন ঘন্টা মামলা করছেন তিনি। কেন? শুধু একটা রাজনৈতিক দল আইএসএফকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। যেহেতু এর আগে দু হাজার তেইশে আমাদের একটা সমস্যা হয়েছিল, তাই বিচারপতি তিনি ইনডোর প্রোগ্রামের বাইরে এবার আউটডোর প্রোগ্রামের অনুমতি দিয়েছেন। এর পরের বার আমরা স্টার, আমাদের আদর্শ নওশাদ সিদ্দিকীকে নিয়েই খোলা মঞ্চে, খোলা আকাশের নিচে কলকাতায় প্রোগ্রাম করব, এই শপথ।
আমরা দেখেছি ওএমআরসিতে জিরো নাম্বার থাকার সত্ত্বেও তারা চাকরি করছে, আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে আছে। কি বলবেন এটা নিয়ে?
আমি এই কথা গিয়ে বলতে গিয়ে বলছিলাম যে একটু আগে আমরা যেখানে সভা করছি, সভার যতগুলো আশেপাশে মঞ্চ রয়েছে এই চাকরি প্রার্থীদের, প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছিল। সেখানে গিয়ে দেখেন এখনও চোদ্দোশো দিনের অধিক বসে আছে ধর্ণা মঞ্চে। সাদা খাতা চাকরি, সাদা খাতায় তারা চাকরি পেয়েছে, আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে। যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে ঘুরছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না। আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি, বেরিয়ে আনতে চাইছি বাংলার মানুষকে। তাই রাজ্য সরকারের গাত্রজ্বালা হচ্ছে আইএসএফকে দেখে, নওশাদ সিদ্দিকীকে দেখে। কিন্তু আমরা আমাদের আদর্শের লড়াই লড়ব, আমরা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব এই বাংলায়। আজকে লাখো লাখো নওশাদ সিদ্দিকী এই মঞ্চে এসেছিল, এই প্রোগ্রামে এসেছিল, তারা এক একটা নওশাদ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে, এটা বার্তা নিয়ে যাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকীর অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না, এটা আমাদের পজিটিভ দিক। আমরা হাজার হাজার নওশাদ সিদ্দিকীকে আজ তৈরি করলাম, নওশাদ সিদ্দিকীর আদর্শ তারা বাংলায় ছড়িয়ে দেবে।
আপনার নাম ডেজিগনেশন?
মহিউদ্দিন মাহমুদ।
ওকে, ধন্যবাদ।
ভাবে সুন্দর সুষ্ঠু পরিবেশ নিয়ে আবার বাড়ি পৌঁছাবো আশা করছি। এটা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশ ছিল যে কোনো রকম প্ররোচনায় পা দেবে না, কোনো অশান্তি করবে না। আমরা সেই আদেশ নির্দেশ মাথায় রেখে আমরা ধর্মতলার জমিনে এসেছি। আবার এখান থেকে প্রোগ্রাম সফল করে আমরা আবার ভাঙড়ের উদ্দেশ্যে রওনা দেবো।
আজ একুশে মঞ্চে দেখলাম বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রাণপ্রিয় ভাইজানকে না দেখতে।
মনে অনেক দুঃখ লাগছে।
দেখো, দুঃখটা লাগার বিষয়, কিন্তু এই স্বপ্নটা উনিই দেখেছে যে আমার মতো নওশাদ সিদ্দিকী পশ্চিমবাংলার জমিনে ঘরে ঘরে তৈরি হোক। আজকে উনি নওশাদ সিদ্দিকী ছাড়া, উপস্থিত ছাড়া যে প্রোগ্রাম শহীদ মিনারে হয়েছে, আমি তো বলবো কেউ না করুক, আমার আমাদের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান সব থেকে যদি কেউ খুশি হয় উনি হয়েছে। উনি না থাকা সব অবস্থাও যে এত মানুষ, এত মানুষ, এই এত সুন্দর প্রোগ্রাম, উনি তো গর্ব করেছে। আমি যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন আজকে সফল হয়েছে।
বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখতে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো কোনো অ্যাকশন নিচ্ছে না, কি বলবেন?
দেখো, চাচাতো ভাই বোনের ব্যাপার তো, চাচাতো ভাই বোন, তা ওরা কোনো ওরা মাইন্ড করে না, ওদের জন্য সবই যায় যেতে, সবই ওদের কাছে আইনে ধারায় সব কিছু ওরা পারে করতে, কিন্তু আমরা করতে গেলে খারাপ, আমরা না করলেও আমরা কথার দ্বারাই আমাদের কেস হয়, আমাদের ভুল কথার দ্বারা আমাদের কেস হয়, কিন্তু ওরা অস্ত্র রাখার নিদান দিনেও কেস হয় না। এই থেকে প্রমাণিত হয় পশ্চিমবাংলা মানুষ বুঝতে পেরেছে যে ওরা চাচাতো ভাই বোনই এই দেশটাকে আর এই রাজ্যটাকে চাচাতো ভাই বোনই মিলে চালাতে চাইছে।
ছাব্বিশের প্রস্তুতি কেমন নেবেন এখান থেকে?
ভাইজান বক্তব্য রাখলেন।
ছাব্বিশে প্রস্তুতি দেখতে পাচ্ছেন তো, তো এবারে ছাব্বিশে প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেল, ছাব্বিশে ডঙ্কা বেজে গেল।
আসুন আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ,
ভাইজান বলেও দিয়েছে যে ব্যারিকেড হবে, আশা করছি আমরা ব্যারিকেডের জন্য তৈরি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ ISF.
Thank you.
I S F জিন্দাবাদ।